আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা। প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো ভালা। বুঝতে আমার হইল দেরি পীড়িতি ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পীড়িতি ভীষণ জ্বালা। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
দর্শক বুঝতেই পারছেন আজকে আমার সাথে কে আছেন। বর্তমান সময়ের একদম জনপ্রিয় কণ্ঠশিল্পী, মিউজিক কম্পোজার এবং আমরা যাকে সবচেয়ে বেশি পরিচিত এবং আমাদের কাছে যিনি সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে কিবোর্ডিস্ট হিসেবে। আমরা আসলে আকাশ মাহমুদ ভাই আজকে আমাদের সাথে আছেন, আর আমরা কথা বলবো তার সঙ্গীতের একদম শুরুর দিকটা নিয়ে।
আমাকে আমি কিন্তু খুশি হইলাম, কারণ আমাকে সবাই আসলে মিউজিক কম্পোজার বা বলেন বা শিল্পী হিসাবে বেশিরভাগ সময় পরিচয় করায়। তবে আপনি আমাকে প্রথম যে কিনা কিবোর্ডিস্ট হিসাবে করলেন, because আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কিবোর্ড থেকে আসছে। আমি প্রথম মানে মিউজিক কম্পোজিশন শুরু করার আগে বা গানেরও আগে আমি প্রথম আট নয় বছর মানে কিবোর্ড বাজাইছি। সো কিবোর্ড থেকেই ভালোবাসাটা মিউজিকের উপরে বেশি চলে আসছে। তো অনেকদিন পরে কেউ প্রথম আমাকে বোধহয় কিবোর্ডিস্ট হিসাবে <laughs> পরিচয় করলো, ভালো লাগলো ব্যাপারটা। Thank you.
আচ্ছা, আপনার কিবোর্ড দিয়ে তো শুরু, সেটা কিভাবে শুরু করেছিলেন?
হ্যাঁ, কিবোর্ড দিয়ে শুরু বলতে আসলে গান, গানটার গানের গানই করার ইচ্ছা ছিল প্রথমে, কিন্তু আমি চলে ছোট শুরুর দিক থেকে একটু বলি। সেটা হচ্ছে আমার ছোটোবেলায় দাদু প্রথমে হারমোনিয়াম কিনে দেয়। তো সেখান থেকে গানের মানে গান গাইবো। আমাদের ফ্যামিলিতে কিন্তু গান আমি আমার আগে কেউ সেভাবে করে গান করে নাই। তবে আমার দাদু ওই ছোটোবেলায়, আমার দাদু যখন ছোটো ছিল তখন ওই রূপবান যাত্রা, গুনাই যাত্রা এগুলা করতো আর কি। তো ওই সুবাদে দাদা একটু কিছুটা মিউজিকের মধ্যে জড়িত ছিল। তারপরে আর আমার ফ্যামিলিতে কেউ মিউজিকের মধ্যে নাই। তারপর এতদিন পরে এসে আমি আবার মিউজিকে জড়িত। তো দাদা আমাকে প্রথম হারমোনিয়াম কিনে দেয়, যখন আমি দেখলো ছোটোবেলায় আমি স্কুলে ওই জাতীয় সঙ্গীত গাইতাম, জাতীয় সঙ্গীত গাইতাম এইগুলা, তখন আমার বুঝতে পারলো যে ওর মধ্যে গানের একটু ইয়ে আছে। তখন দাদা প্রথম আমার হারমোনিয়াম কিনে দেয়। তো তারপরে হারমোনিয়াম আমি নিজে নিজেই বাজানো শিখি খুব অল্প সময়ের মধ্যে। এটা একটা স্টোরি আছে। তো ওই হারমোনিয়াম বাজানো শেখার পরে আমাকে প্রথম ফরিদপুরে একটা রেইনড্রপস, আমাদের একটা শিল্পগোষ্ঠী আছে যার নাম হচ্ছে রেইনড্রপস ব্যান্ড, সেখানে মূলত আমাকে ওই গানের জন্য নেওয়া হয়েছিল। কিন্তু প্র্যাকটিস প্যাডে গিয়ে ওই কিবোর্ডের উপর আমার আলাদা একটা মানে নেশা ছিল। প্র্যাকটিস প্যাডে দেখতাম কিবোর্ডটা দাঁড় করানো থাকতো, ওয়েট করতাম যে কখন আশপাশে লোক থাকবে না, হ্যাঁ, তখন যে আমি কিবোর্ড বাজাইতাম। তো বাজাইতে বাজাইতে একদিন ওই যে প্র্যাকটিস, আমাদের বিপ্লব আঙ্কেল যার যার প্র্যাকটিস প্যাড, যার মূলত ওই ব্যান্ডটা ছিল, হঠাৎ করে দেখতেছে মানে গোসল গোসল করতে গেছে, দেখতেছে কিবোর্ডটা রয়েছে, আমি কিবোর্ডটা বাজাচ্ছি। তো উনি গোসল থেকে বেরোচ্ছে, কে কি কিবোর্ডটা কে বাজায় কে বাজায়, পরে দেখতেছে আমি বাজাচ্ছি। তখন খুব ছোটো, ক্লাস ফোরে পড়ি বোধ হয়। তখন বললো তুই তো ভালো কিবোর্ড বাজাস। এরপর থেকে কি করতো, ওই প্র্যাকটিসে যাইতাম গান করার জন্যে, কিন্তু দুইটা গান গাওয়ানোর পরেই উনি আমার কিবোর্ডে বসাই দিত। হ্যাঁ, তো ওইভাবে হচ্ছে আমার ওই কিবোর্ডের প্রতি ভালোবাসাটা শুরু। কিবোর্ড বাজাইতাম বাজাইতাম, একদিন স্টেজে উনি দেখলাম, আমি প্রোগ্রামে গেছি, দেখলাম যে কিবোর্ডিস্ট নাই আমাদের, মানে আমাদের যে কিবোর্ড বাজাতেন উনি নাই। তা আমি তো খুঁজতেছি কিবোর্ডিস্ট কই কিবোর্ডিস্ট কই, হঠাৎ করে দেখি বিপ্লব আঙ্কেল আমার মানে মঞ্চে ডাকতেছে কিবোর্ড বাজানোর জন্য। তো ওই খুব ছোট মানুষ আমি, তখন থেকে এই কিবোর্ডের প্রতি একটা ভালোবাসা, স্টেজে স্টেজে কিবোর্ড বাজানো, এবং এলাকায় একটা নাম ছড়াই গেছিলো, যেহেতু ছোটো মানুষ, খুব ছোটো মানুষ কিবোর্ড বাজাই, এটা খুব আশ্চর্য লাগতো সবার কাছে। সেইভাবে করে কিবোর্ডের দিকে আসে আসলে।
আচ্ছা, আপনি যে এখন সঙ্গীতে আছেন, পরিবারের কারো কি কোনো সাপোর্ট আছে বা এখানে আসা পর্যন্ত কোনো কেউ কি সাপোর্ট করেছে?
আচ্ছা, এই এই ক্ষেত্রে যদি বলতে চাই যে আমি আকাশ মাহমুদ যতটুকু হয়েছি পুরোটাই আমার পরিবারের অবদান। মানে আমি হয়তো বা আসতে চাই না, কিন্তু আমার পরিবার আমার ধাক্কায় আনছে। কারণ আমার আমার সব থেকে বেশি সাপোর্ট আমার আব্বু এখন পর্যন্ত, স্টিল now.
কে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে?
কারণ আমার আব্বু হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, কিন্তু তার ধ্যান মানে তার খুব ইচ্ছা যে আমার ছেলে গান করবে। যখন আমাকে কেউ চিনতো না বা যখন শুরু করেছি তখন কোথায় এলাকায় প্রোগ্রাম হইতেছে আমার আব্বু নিয়ে গেছে আমার, আমার ছেলেকে একটা গান গাইতে দেন। কোথায় অ্যালবাম, মানে অ্যালবামের জন্য দৌড়াদৌড়ি, মানে আমার টোটালটাই আমার পেছনে এই আমি বলি মাঝে সব জায়গায় বলি যে এই আকাশটাকে যারা দেখেন, এই আকাশের পেছনের পুরো আকাশটা জুড়েই আমার আব্বু জাকির মাস্টার, এবং তারপরে এসে আমার বড় ভাই আশিক মাহমুদ, যে কিনা আমাকে মানে মিউজিক্যালি মানে টেকনিক্যালি প্রচুর সাপোর্ট করেছে, এখনও করে যাচ্ছে। আমার আম্মু ভীষণ পছন্দ করে আমার, দেখেছে এখনও নতুন কোনো গান বের হইলে আম্মু ইউটিউবে সার্চ করে দেখে যে গানটার কত ভিউ হইলো। তো পুরো পরিবারটাই আমাকে আসলে পরিবারের সাপোর্টটা আমি পেয়েছি।
আচ্ছা, আপনার যতগুলো গান এই পর্যন্ত মনে করেন মার্কেটে আসছে, বেশিরভাগ দেখা যায় যে আপনার নিজস্ব চ্যানেল থেকে আসে, এটা কি কোনো ধরনের প্রতিবাদ বা এরকম কিছু?
হুম হুম না, মানে নিচে, হ্যাঁ, প্রতিবাদের কথা যেটা বললেন, এখানে একটা মজার ব্যাপার আছে। নিজস্ব চ্যানেল থেকে আসার পেছনে একটা ছোট কারণ আছে, সেটা হচ্ছে আমার একটা আমার পীড়িত ভীষণ জ্বালা যে গানটা, যেটা আমার বোধহয় দর্শক নন্দিত অনেক বেশি, তো ওই গানটা আমি যখন বানাই তখন আমার খুব শখ ছিল যে বাংলাদেশের বড় একটা চ্যানেল, আমি নামটা উল্লেখ করছি না, সেই চ্যানেলে গানটা দিব।
হ্যাঁ,
শখ ছিল যে সবারই তো বড় চ্যানেলে গান হয়। তো এই গানটা যখন আমি তাদেরকে দিলাম, তখন তারা গানটা রাখলো, রেখে তিন চার দিন ঘোরানোর পরে বললো যে গানটা পছন্দ হয় নাই, গানটা তারা ছাড়বেন না বা ছাড়লে তাদেরকে খরচ দিয়ে করতে হবে। কিন্তু তখন আমি স্টাডি করে দেখলাম যে তাদের চ্যানেলে, মানে আমার ক্ষুদ্র মাথায় যেটা হয় যে না ঠিক আছে, এর থেকে খুব বেশি ভালো গান তো তাদের চ্যানেলে নাই, যে আমারটা একেবারে ফেলানোর মতো গান গান না, তারা ছাড়লো না গানটা আসলে। তখন থেকে আমার মনে হলো ঠিক আছে নিজের চ্যানেলে ছাড়বো গানটা। পরে আমরা নিজেরাই গানটা ভিডিও করে আমাদের চ্যানেলে ছাড়লাম। তো পরে বাকিরা ইতিহাস হয়ে গেল। সো ওই জায়গা থেকে আমি আমার চ্যানেলেই গান বেশি করতাম। তারপরে এসে বিভিন্ন চ্যানেল যখন কাজ, মানে বিভিন্ন চ্যানেল বিভিন্ন কোম্পানি যখন আমার থেকে গান চাচ্ছে, তখন আসলে দেখা যাচ্ছে নিজের চ্যানেলে গান কম দেওয়া হয়, বাইরের চ্যানেলে এখন বেশি দেওয়া হয়।
আচ্ছা, বেশ কিছু সিনেমায় শুনেছি ইদানিং আপনি কাজ করেছেন, আসলে কার সাথে কাজ করেছেন বা কি কি সিনেমায়?
হুম। প্রথম সিনেমা হচ্ছে, প্রথম সিনেমাটা একদম সুপারস্টার মেগাস্টার আমাদের শাকিব খান, তার সিনেমাতে তার লিপে আমার গান গেছে প্রথম গানটাই। গানটা প্রথমবার উনি আমার প্রথম মানে লিজেন্ডারি শওকত আলী ইমন, ওনার সাথে আমার কাজ করা হয়েছেন, বস আমার, আমি ওনাকে গুরু মানি, আইডল মানি। তো ওনার সঙ্গীত পরিচালনায় প্রথম গানটা, এবং কাজী হায়াত স্যারের মতন একজন কিংবদন্তির পঞ্চাশতম সিনেমাতে গান, এবং সেই সিনেমাতেই শাকিব খান। তো প্রথম সিনেমাটা আমার এইভাবে এন্ট্রি করা। তারপরে সিনেমাটা হচ্ছে প্রহেলিকা, যেটা হচ্ছে আমার কম্পোজিশন করা, চয়নিকা চৌধুরীদির পরিচালনায়। তারপরে এবার ঈদে একটা গান গেল হচ্ছে, সিনেমা গেল যেটাতে মায়া, মায়া দ্য লাভ, যেটাতে সবগুলো গানই আমার কম্পোজিশন করা। এবং <clears throat> আমার মানে আমরা যেটা বলছি যে একটা সময় দেখতাম যে সিনেমার নাম, ডিরেক্টরের নাম, মিউজিক ডিরেক্টরের নাম থাকতো পোস্টারে। তো রিসেন্ট এসে অনেক দিন যাবত এটা হচ্ছিল না, কারণ এখন এসে এক সিনেমাতে একজন মিউজিক ডিরেক্টর কাজ করছিলেন না, একটা সিনেমাতে মিউজিক ডিরেক্টর চারজন থাকে, পাঁচজন থাকে। তো এই জন্য দেখা যাচ্ছে সিনেমাতে কিন্তু সিনেমার নাম, ডিরেক্টরের নাম, মিউজিক ডিরেক্টরের নামটা থাকতো না পোস্টারে, কারণ পাঁচজন সিনেমার মিউজিক ডিরেক্টর, কার নেবেন, কার নাম আপনি দিবেন। এতদিন পরে এসে আমি যেটা দেখেছি যে হয়তো বা আমাকে দিয়ে আবার শুরু হলো, যেটাতে এক সিনেমাতে একই ডিরেক্টর, একই মিউজিক ডিরেক্টর। এই মায়া, মায়া দ্য লাভ ফিল্মে আমি এই সুযোগটা পেয়েছি, যেখানে চারটা গানের চারটা গানই আমার অ্যারেঞ্জমেন্ট, আমার মিউজিক কম্পোজিশন করা এবং বিজিএম সহ আমার করা। That's why সেখানে আমার নামটা গিয়েছে সেভাবে আলাদা করে। তো এটা একটা সিনেমাতে গেল এবার ঈদে। আরও অনেকগুলো কাজ আসছে এবার কুরবানিতেও আমার ফিল্মের, আমার মানে এমন ফিল্ম আসছে যেটাতে আমার কম্পোজিশন করা থাকবে।
আচ্ছা, আগামীতে গান নিয়ে আর কি কি কাজ হাতে আছে? কি নতুন গান আসছে?
গান নিয়ে অসংখ্য কাজ আমার, নতুন নতুন কত গান আসছে আমি নিজেও জানি না, মানে আমি এত কাজ মনে হয় অনেক বেশি কাজ করা হয়।
নতুন গান কি আসছে?
অনেকগুলো বড় বড় প্রজেক্ট আছে, যার মধ্যে নাগরিক টেলিভিশনের যে আমি যে গানটা দিয়ে শুরু করলাম, মন পাখি প্রাণ পাখি, এইখানে গত সিজনে বাংলা বল স্টুডিওতে আমি সাতটা গান করেছিলাম, এবারে সেটা চোদ্দোটা হয়েছে। তারপরে অনেক সিঙ্গেল সিঙ্গার যারা আছেন প্রত্যেকের অনেক কাজ হাতে, ঈদের নাটকের কাজ করছি, ফিল্মের কাজ করছি, এভাবে চলছে আর কি।